কন্যা রাশি কালপুরুষের রাশিচক্রের ষষ্ঠ রাশি হলো কন্যা রাশি, যার অধিপতি গ্রহ হলো বুধ। কন্যা রাশির ইংরেজি নাম হলো ভার্গো। এই কন্যা রাশি হলো পৃথ্বী তত্ত্বের অধীনে রাশি। আজকে কন্যা রাশির bangla রাশিফলেরই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো 2025 সালে দাঁড়িয়ে 22শে সেপ্টেম্বর, 23শে সেপ্টেম্বর এবং 24শে সেপ্টেম্বরের মধ্যবর্তী সময়কালের মধ্যে কালপুরুষের রাশিচক্রে শুরু হচ্ছে এক বিরল বিপরীতমুখী রাজযোগ, যার ফলস্বরূপ কন্যা রাশির জাতক জাতিকাদের ভাগ্যে 9টি বড়সড় পরিবর্তন আসতে চলেছে। কন্যা রাশির জাতক জাতিকারা হয়তো অলরেডি জেনে গেছেন যে 2025 সালে দাঁড়িয়ে 20 সেপ্টেম্বর 2025 শনিবার রাত 12টা বেজে 17 মিনিটে শুরু হয়েছে মহালয়ার অমাবস্যা তিথি এবং এই তিথি থাকবে আগামী 21শে সেপ্টেম্বর রবিবার রাত 1টা বেজে 24 মিনিট পর্যন্ত সময়কালের মধ্যে। তবে এর পূর্ণক্ষণ বা শুভ মুহূর্ত আগামী 15ই অক্টোবর পর্যন্ত চলবে। জ্যোতিষশাস্ত্র মতে মহাকুম্ভের এই মহাসন্ধিক্ষণে 144 বছর পর কালপুরুষের রাশিচক্রে আসছে এক বড়সড় পরিবর্তন। জ্যোতিষ পরাশরীয় সিদ্ধান্ত মতে এই মহালয়া অমাবস্যার দিন থেকেই রাশিচক্রে শুরু হচ্ছে এক বিরল বিপরীতমুখী রাজযোগ। এই বিশেষ দিন থেকেই সূর্য, চন্দ্র ও পৃথিবী একই সরলরেখায় অবস্থান করবে এবং সৃষ্টি হবে কন্যা রাশির ক্ষেত্রে ত্রিগ্রহী যোগ, যা আপনার রাশির জন্য ভীষণ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। এরই সাথে আপনার রাশির রাশিপতি বুধের প্রভাবে কন্যা রাশি সাপেক্ষে সৃষ্টি হচ্ছে নবপঞ্চম মালব্য যোগ। অন্যদিকে দেবগুরু বৃহস্পতি আপনার রাশিতে পঞ্চমী দৃষ্টি প্রদান, যার জন্য আজ থেকে আগামী 15ই অক্টোবর পর্যন্ত সময়কালটির গুরুত্ব বেড়েছে প্রচুর। শাস্ত্র মতে এই শরৎ অমাবস্যা বা আশ্বিনী অমাবস্যাকে মহালয়া অমাবস্যা বলা হয়ে থাকে। 2025-এর এই মহালয়া অমাবস্যা কন্যা রাশি সাপেক্ষে একদিকে যেমন সৃষ্টি হচ্ছে নবপঞ্চম মালব্য যোগ, ঠিক তেমনি অন্যদিকে শনি ও বুধ একত্রে মিলিত হয়ে তৈরি করতে চলেছে অর্ধকেন্দ্র যোগ। এর প্রভাবে কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের উপর কিছু ইতিবাচক প্রভাব পড়তে চলেছে। কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য তাই এক অভূতপূর্ব ঐশ্বরিক আশীর্বাদ এবং নতুন দিগন্তের উন্মোচন হতে চলেছে। দীর্ঘ অপেক্ষার অবসান ঘটিয়ে স্বয়ং মা কালী এবং ভগবানরূপী শনি মহারাজের আশীর্বাদে আপনাদের জীবনে হতে যাচ্ছে এক বিশাল পরিবর্তন, যা আপনাদের জীবনের প্রতিটি ক্ষেত্রকে স্পর্শ করবে এবং এক নতুন অর্থে পূর্ণতা আনতে চলেছে। তাই কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের জীবনে 2025 সালে দাঁড়িয়ে আজ থেকে আগামী 15ই অক্টোবর পর্যন্ত সময়কালের মধ্যে ঘটতে চলা প্রথম ভবিষ্যৎবাণীটি হলো, জীবনে চলার পথে নতুন দিগন্তের উন্মোচন হবে, আর কোনো কিছুই পুরনো থাকবে না। পুরনো সম্পর্ক, পুরনো দুঃখ, পুরনো বাধা, পুরনো ব্যর্থতা সব নিজে থেকেই সরে যেতে শুরু করবে, ধুয়ে মুছে সাফ হয়ে যাবে এবং এক নতুন আলো আপনার জীবনকে আলোকিত করবে, এক নতুন দিগন্তের উন্মোচন হবে। ধন, সম্মান, প্রতিপত্তি, সৌভাগ্য আপনার শক্তি আপনার সাথ দেবে, আপনার জীবনকে শান্তিতে ভরিয়ে দিতে চলেছে। আপনার জীবন প্রাচুর্যে ভরে উঠবে। ঘরে হঠাৎ স্বয়ং ধনলক্ষ্মীর আবির্ভাব হবে, আপনার সুপ্ত ভাগ্য জেগে উঠবে, ঘুমন্ত আশাগুলো সম্ভাবনাময় সিদ্ধান্তগুলো এরপর প্রাণ ফিরে পেতে চলেছে কন্যা রাশি বা কন্যা লগ্নের জীবনে। কন্যা রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো দারিদ্রতার অবসান হবে, অর্থ কষ্ট মিটবে। বন্ধুরা, আপনাদের জীবনে এবার সমস্ত দিক থেকে প্রকৃত সুখে ভরে উঠবে। যেই ঘরে কাল পর্যন্ত অভাব অনটন ছিল সেই সমস্ত ঘরে অভাব অনটনগুলি এরপর দূর হবে। যেই ঘরে কাল পর্যন্ত দারিদ্রতা বাসা বেঁধেছিল সেখানে এখন সিন্ধুক ভরে উঠবে, নিজে থেকে প্রাচুর্যের আবির্ভাব হবে। এটা কোনো কল্পনা নয়, মহাবিশ্বের এক মহাজাগতিক বার্তা যা এবার আপনার জীবনে বাস্তবায়িত হতে চলেছে। যেই সমস্ত ব্যক্তিরা কাল পর্যন্ত চিন্তায় ছিলেন, হতাশ ছিলেন, আজ সেই ব্যক্তি সাফল্যের শিখরে উঠতে পারবেন কিংবা সফলতার নতুন নতুন রাস্তাগুলিকে খুঁজে পাবেন। আপনি সেই ব্যক্তি যার ভাগ্যকে ভগবান এবার স্পর্শ করতে চলেছেন। এখন মানুষ আপনাকে চিনবে আপনার সাফল্য দিয়ে, আপনার ব্যক্তিত্ব দিয়ে, আপনার ব্যক্তিত্বের ঔজ্জ্বল্য দিয়ে। তাই কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় বজরঙ্গবালী হনুমানজির জয়। এবার আপনার যা কিছু পরিকল্পনা করবেন স্বয়ং কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের আশীর্বাদে স্বয়ং সাফল্য আপনার চরণ চুম্বন করবে। এখন আপনার প্রতিটি ব্যর্থতা সাফল্যে পরিণত হবে। আপনি সমাজের প্রতিটি মানুষের কাছে দৃষ্টান্ত হয়ে উঠবেন। এবার জগৎ সভায় এক নতুন উদাহরণ সৃষ্টি করবে কন্যা রাশির মানুষরা। প্রতিটি কাজে এবার আপনার জয়গান শোনা যাবে। এখন ব্যবসা হোক বা চাকরি, মামলা হোক বা বিবাহ, প্রতিটি কাজে একের পর এক আপনার সব ইচ্ছা পূরণ হবে। এবার আপনারা বুঝতে পারবেন ভগবান যখন সহায় হন তখন দুহাত ভরে সব কিছু ভরিয়ে দেন। যেই পথ দিয়ে এতদিন আপনার জীবনে দুঃখের অন্ধকার নেমে এসেছিল, এখন সেই পথ ধরেই সুখের আগমন হবে। এক অমূল্য আশীর্বাদ আপনার জীবনে আসতে চলেছে, কন্যা রাশির জীবনে আসতে চলেছে। স্বপ্নের বাস্তবায়ন, নতুন স্বপ্নের উড়ান হবে। এখন থেকে প্রতিটি সকাল আপনার জীবনে নতুন শুরু নিয়ে আসবে, প্রতিটি সন্ধে আপনার জীবনে শান্তি দেবে এবং প্রতিটি রাত আপনার স্বপ্নকে স্বস্তি করার পথ দেখাবে। আপনাদের লক্ষ্য পূরণের পথে সাহায্য করবে স্বপ্নের বাস্তবায়ন এবং কন্যা রাশির ক্ষেত্রে নতুন স্বপ্নের উড়ান হবে। যেই সমস্ত সুযোগগুলো পাওয়ার জন্য মানুষ বছরের পর বছর ঘুরে বেড়াতো, সংগ্রাম করত, সেই সুযোগগুলি এখন কন্যা রাশির জীবনে নিজে থেকেই আসবে। আপনার দোর গোড়ায় এসে কড়া নাড়বে। যেই ধন, যেই প্রতিপত্তি, যেই মানসিক শান্তি আপনারা আজ পর্যন্ত পাননি, তা এখন আপনার জীবনে প্রবলভাবে প্রকট হতে চলেছে। সব কিছু একের পর এক পেতে চলেছেন কন্যা রাশির মানুষরা। কন্যা রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হল গ্রহের যুবরাজ বুধের পক্ষ থেকে। এই সময়কালের মধ্যে গ্রহের যুবরাজ বুধ কন্যা রাশি হিসাবে সৃষ্টি করছে অর্ধকেন্দ্র রাজযোগ। গ্রহের যুবরাজ বুধকে কন্যা রাশি হিসাবে বুদ্ধির কারক গ্রহ, শিক্ষার কারক গ্রহ এবং শিক্ষণের কারক গ্রহ হিসেবে বিবেচনা করা হয়, যার মারফত পড়াশোনা, উচ্চশিক্ষা বা কম্পিটিশানমূলক পড়াশোনার ক্ষেত্রে বেশ কিছুটা এগিয়ে যেতে সাহায্য করবে, যা আপনাকে পড়াশোনার ক্ষেত্রে যেমন মনোসংযোগ বাড়াবে, ঠিক তেমনই স্কুল কলেজ লেভেলের পড়াশোনা হোক, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক লেভেলের পড়াশোনা হোক, কিংবা কোনো রকম প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে অনেকটাই এগিয়ে যেতে সাহায্য করবে, যার মারফত দীর্ঘদিন পর পরিশ্রমের বা মেহনতির ফল কন্যা রাশির মানুষরা প্রাপ্ত করতে পারবেন। এরই পাশাপাশি কন্যা রাশি হিসাবে পরবর্তী যে পরিবর্তনটি আসছে সেটা হলো কি না, যেই গ্রহটি আপনার ব্যবসাকে নিয়ন্ত্রণ করে, যেই গ্রহটি আপনার ব্যবসায়িক প্রবৃত্তিকে নিয়ন্ত্রণ করে, সেই দেবগুরু বৃহস্পতি এবং সূর্য আপনার রাশির ক্ষেত্রে সৃষ্টি করছে বিপরীতমুখী রাজযোগ, যার কারণে ব্যবসার জায়গায় একটা খুশির খবর বয়ে নিয়ে আসতে চলেছে কন্যা রাশি বা কন্যা লগ্নের ক্ষেত্রেও, যার মারফত ব্যবসায়িক চিন্তাভাবনা ও সুদূর প্রসারী দূরদর্শিতার দ্বারা ব্যবসার জায়গায় অনেকটা রিকভারি করতে পারবেন। এতদিন যে লোকসানের মুখোমুখি পড়ে যাচ্ছিলেন কিংবা সেলসগুলি কমে যাচ্ছিল, সেই জায়গা থেকে পরিবর্তন আসছে, ব্যবসার জায়গায় পরিবর্তন আসছে। ইম্পোর্ট এক্সপোর্ট বিজনেস হোক, অফলাইন অনলাইন বিজনেস হোক, কিংবা মুদিখানা দোকান, কাপড়ের ব্যবসা, সেলাই বুনাই বা কোনো রকম ধাতব ব্যবসা, যে কোনো জায়গায় ব্যবসার সাথে যুক্ত থাকুন, সেই জায়গায় ব্যবসার জায়গায় পরিবর্তন আসছে। আপনি পুরুষ হন, মহিলা হন বা গৃহবধূ হন, প্রত্যেকটি ক্ষেত্রে ব্যবসার জায়গায় পরিবর্তন লক্ষ্য করা যাবে। কন্যা রাশি বা কন্যা লগ্নের ক্ষেত্রে বৃহস্পতির প্রভাবে পরবর্তী পরিবর্তনটি হলো অর্থ উপার্জনের নতুন নতুন রাস্তা খুঁজে পেতে চলেছেন। আপনারা এরপর বন্ধুবান্ধব, আত্মীয়স্বজন, কুটুম্ব বা যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত অর্থ ইনকামের পথে, মুনাফা অর্জনের পথে নতুন রাস্তা খুঁজে পাবেন। অফিসের বস বা ঊর্ধ্বতন কর্মকারীরা আপনার কাজের পর খুশি হবে, প্রশংসা করবে। প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে স্টুডেন্টরা এরপর নিজেদের প্রচেষ্টা অনুযায়ী যথার্থ ফলাফল অর্জন করতে পারবেন। স্টুডেন্ট হরস্কোপটা ভীষণ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। অন্যদিকে হেলথ হরস্কোপ, স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে কন্যা রাশির অস্থিরতা কমবে, সুস্বাস্থ্যের অধিকারী বা অধিকারিণী হতে পারবেন। মা লক্ষ্মী এবং কুবেরের আশীর্বাদে পরিবারের আর্থিক সমস্যা মিটবে, অর্থকষ্ট ঘুচবে, ভাঙন লাগা সম্পর্কগুলিকে গুছিয়ে নেওয়ার সময় এসেছে এরপর কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে। কন্যা রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো গ্রহের যুবরাজ বুধের পক্ষ থেকে। বুধকে কন্যা রাশি হিসাবে স্বাস্থ্যের অধিপতি হিসাবে বিবেচনা করা হয়, যার মারফত স্বাস্থ্যগত দিক থেকে একটা ডেভেলপমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, কোনো দুর্ঘটনার কবলে পড়ে যাওয়া কিংবা দীর্ঘদিন ধরে শরীরে যে রোগ বাসা বেঁধেছিল সেই জায়গার সমস্যাগুলি মিটে যাবে। এরই পাশাপাশি পিঠে ব্যথা, পেটে ব্যথা, কোমরের সমস্যা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা, হাড় ও দাঁতে ব্যথা কিংবা ইনফেকশন বা ইউরিনারি জাতীয় যে সমস্যাগুলি চলছিল সেই জায়গায় এরপর সমাধান খুঁজে পাবেন। অন্যদিকে কন্যা রাশি হিসাবে ইনভেস্ট সংক্রান্ত বিষয়টি ভীষণ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। Lottery, share market, mutual fund, long term trading, দীর্ঘমেয়াদী বিনিয়োগ, স্টক মার্কেটিং, স্টক বিজনেস হতে যাচ্ছে ভীষণ ভীষণ তুঙ্গি। লটারি কাটার শুভ সংখ্যাগুলি হলো 14, 34, 37, 58, 62, 99, 006, 88, 14, 009, 007, 93, 22, 51, 69, 63, 42 এবং 55। অন্যদিকে শুক্রের মহাগোচর বা দৈত্যগুরু শুক্রাচার্য কন্যা রাশির জীবনে আনছে এক আমূল পরিবর্তন। শুক্র বর্তমানে আপনার রাশিতেই অবস্থান করছে এবং 2025 সালে দাঁড়িয়ে 22 সেপ্টেম্বর, 23 সেপ্টেম্বর ও 24 সেপ্টেম্বর থেকে 15ই অক্টোবর পর্যন্ত হতে যাচ্ছে তুঙ্গি, যার ফলস্বরূপ আপনার পঞ্চমে, নবমে এবং চতুর্থ ঘরের ত্রিকোণপতি হিসাবে ভীষণ ভীষণ উন্নতি ঘটাবে 2025-এর সেপ্টেম্বর, অক্টোবর এবং নভেম্বর মাস পর্যন্ত। কারণ কন্যা রাশির জন্য ভাগ্যের মালিক হতে যাচ্ছে দৈত্যগুরু শুক্রাচার্য। এর ফলস্বরূপ 2025 সালে দাঁড়িয়ে আগামী সময়কালের মধ্যে লাক্সারিভাবে জিনিসপত্র কেনা, বাড়ির কোনো প্রয়োজনীয় বা শখের জিনিসপত্র কেনার শুভ পরিবর্তন আসছে। বিশেষত দীর্ঘদিন ধরে কোনো বাড়ি তৈরি কিংবা বাড়ি সংস্কার বা গাড়ি কেনা কিংবা পরিবারে কোনো আসবাবপত্র, কোনো অলংকার কেনার অপেক্ষায় ছিলেন, সেই সমস্ত কিংবা কোনো সম্পত্তি ক্রয় বিক্রয়ের অপেক্ষা ছিলেন, সেই সমস্ত স্বপ্নগুলি পূরণ হতে দেখতে পাওয়া যাবে। লাক্সারিভাবে ভীষণ ভীষণ পরিবর্তন আসতে চলেছে। পরবর্তী পরিবর্তনটি হলো বৃহস্পতির ট্রানজিট। এই সময়কাল থেকে দেবগুরু বৃহস্পতি আপনার একাদশ ভাবটিকে নিয়ন্ত্রণ করবে, যা আপনার ধন ও লাভের অধিপতি, অর্থাৎ ধনেশ ও লাভেশভাবে দৃষ্টি প্রদান করবে, যার মারফত যে কোনো পেশাদারি কাজকর্মের জায়গায় উন্নত লাভজনক পরিস্থিতির সৃষ্টি হবে। আপনি যেই পেশার সাথেই যুক্ত থাকুন সেই জায়গায় উচ্চ পদ, সম্মান এবং প্রশংসার অধিকারী বা অধিকারিণী হতে পারবেন। অন্যদিকে আগামী সময়কালের মধ্যে কর্মফলদাতাগুলো শনি মহারাজের আশীর্বাদ বুধের সাথে ট্রানজিট করছে, ফলে কর্মের জায়গায় বেকার বেকারত্ব খুঁজবে, নতুন পথের দিশা খুঁজে পাবেন। 2025 সালে দাঁড়িয়ে সেপ্টেম্বর, অক্টোবর এবং নভেম্বর মাসের মধ্যে চাকরি প্রাপ্তি, কর্মসংস্থানের জায়গায় খুব খুব পরিবর্তন আসতে চলেছে। অন্যদিকে সূর্য, চন্দ্র, পৃথিবী একই সরলরেখায় অবস্থান করছে এই মহালয়া অমাবস্যা থেকে আগামী 15ই অক্টোবর পর্যন্ত, যার মারফত যারা দীর্ঘদিন ধরে কোনো গাইনো সমস্যায় ভুগছেন বা নবদম্পতি সন্তান ধারণের প্ল্যান পরিকল্পনা করছেন তাদের জন্য শুভ সময় আসতে চলেছে। অন্যদিকে সূর্য তথা রবিকে আমাদের কর্মজগতের সাফল্য, গুরুজনদের সাথে সুসম্পর্ক বা ব্যবসায়িক সিদ্ধান্তের কারকগ্রহ হিসেবে বিবেচনা করা হয়, যার মারফত বাবা মায়ের সাথে সম্পর্কের জায়গায় যে সমস্যা চলছিল সেইগুলি মিটে যাবে। এরই পাশাপাশি সম্পত্তি সংক্রান্ত বিষয়ে দীর্ঘদিনের অমীমাংসিত বিষয়গুলি।